এসআইআর এর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কাদের? হ্যাঁ, বিএলওদের। সেই বিএলওদের প্রশিক্ষণ ইতিমধ্যে বিভিন্ন জেলায় শুরু হয়ে গেছে এবং আজকে থেকে আমাদের কলকাতাতেও বিএলও প্রশিক্ষণ চলছে। এই যে এসআইআর, এসআইআর এর ক্ষেত্রে বিএলওরাই বাড়ি বাড়ি যাবে, আপনার আমার বাড়িতে গিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করবে, এনুমিনেশন ফর্ম দেবে এবং আমাদের যে কোনো সমস্যা আমরা জানাবো এই বিএলওদের কাছে। তাহলে গোটা এসআইআর প্রক্রিয়ায় এই বিএলওদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যথারীতি কমিশনের তরফে এই বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং যেহেতু বিএলওদের ভূমিকা এতটা গুরুত্বপূর্ণ, তাদের উপর এতটা চাপ রয়েছে, সেই বিএলওরা কতটা আতঙ্কে রয়েছে, কোন রকম কোনো রাজনৈতিক চাপের আশঙ্কা কি তারা করছেন? আজকে প্রতিবেদনের মাধ্যমে বিএলওরা কি বলছেন সেটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
ইনস্ট্রাকশনস এর সাথে এখনকার ওয়েস্ট বেঙ্গলের জন্য যে নতুন গাইডলাইন এসছে তার কিছু সামান্য এদিক ওদিক আপনারা ডিফারেন্স লক্ষ্য করবেন। প্রথম ডিফারেন্সটা কি?
আপনারা জানেন আঠাশ তারিখ থেকে বিভিন্ন জেলায় বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। আজকে থেকে কলকাতার বুকেও বিভিন্ন জায়গায় বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আঠাশ তারিখ থেকে তিন নভেম্বর পর্যন্ত চলবে এই প্রশিক্ষণ। আজকে কলকাতার যেসব হল, ডিরোজিও হল, এমন বিভিন্ন জায়গায়, নজরুল মঞ্চ, বিভিন্ন জায়গায় বিএলওদেরকে সরাসরি কর্মসূচি করে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং সেখানে বিএলওদের কি কি ভূমিকা হবে, কিভাবে তারা বাড়ি বাড়ি যাবেন এবং এই এসআইআর এর গোটা প্রক্রিয়ায় বিএলওদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, কিভাবে তারা কাজ করবে, সমস্ত কিছু প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
ফিল আপ করে যারা জমা দেবে তাদের নাম ড্রাফট তালিকায় আসবে। এর আগে আপনাদের ট্রেনিং হয়েছে যখন, তখন আপনারা জানেন যে আমাদের বিহার মডেলে আমাদের কিছু ফিল আপ করে যারা জমা দেবে তাদের নাম ড্রাফট তালিকায় আসবে। এর আগে আপনাদের ট্রেনিং হয়েছে যখন, তখন আপনারা জানেন যে আমাদের বিহার মডেলে আমাদের কিছু।
মূলত দুটো বিভাগে প্রশিক্ষণ হয়েছে। প্রথম ভাগে একটা পর্যন্ত, এগারোটা থেকে একটা পর্যন্ত প্রশিক্ষণ চলেছে নির্দিষ্ট কিছু সংখ্যক এলাকার বিএলওদের, এবং পরবর্তী দ্বিতীয় ভাগে অর্থাৎ দুটো থেকে চারটে পর্যন্ত অন্যান্য বিভাগে মানে অন্যান্য এলাকার প্রশিক্ষণ চলেছে। যদি বিভাগগুলো আপনাদের বলি, মূলত ডিরোজিও হলের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি প্রথমার্ধে একেবারে চৌরঙ্গি, বেলেঘাটা, জোড়াসাঁকো এই সমস্ত এলাকার বুথ নাম্বার একশো বাষট্টি, চৌষট্টি এবং পঁয়ষট্টি যে সমস্ত বিএলও তাদের প্রশিক্ষণ চলেছে। এবং পরবর্তী অর্ধায় অর্থাৎ দুটো থেকে চারটের ব্যাচে একশো তেষট্টি, একশো ছেষট্টি এবং একশো আটষট্টি অর্থাৎ এন্টালি, শ্যামপুকুর এবং কাশীপুর ইত্যাদি এলাকার বিএলওদের প্রশিক্ষণ চলেছে। এই গোটা যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণের পর বিএলওরা কতটা ভয়ে আছেন, রাজনৈতিক কোনো চাপে আছেন কিনা, তাদের নিজের মুখে শুনুন। আপনারা আজকে প্রশিক্ষণ নিয়ে বেরালেন, এই যে সামনে এসআইআর হচ্ছে, আপনারা কতটা প্রস্তুত?
মানসিকভাবে আগে থেকে প্রস্তুত ছিলাম আমরা। আজকে ট্রেনিংটা হওয়াতে আরো অনেক কিছু জিনিস ক্লিয়ার হয়ে গেল। এই ক্লিয়ারেন্স জন্য ফিল্ডে যাবো যে অনেক কনফিডেন্সের সঙ্গে যেতে পারবো।
এই ক্ষেত্রে বিএলওদের তো অনেক বড় ভূমিকা, তো সেই ক্ষেত্রে মানে মানুষ, আপনি মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? সত্যি কি ভয় পাওয়ার কোনো কারণ আছে?
একদম নেই, একদম নেই।
না না, একদমই নেই, ভয় পাওয়ার
খুব সহজ সরল ফর্ম, খুব সহজ সরল কাজ, ভয় পাওয়ার কোনো কারণ নেই। বা মানে যেটা গুজব রটে
আপনারা কি
একই
আছে ওটা যেন কেউ যেন কান না দেয়, ব্যাস, আর কিছু বলবো না।
সমস্যা হচ্ছে এসআইআর এর সাথে অন্য অন্য জিনিস মিশিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে মানুষকে ভয় দেখানো হচ্ছে, এটা যেন না দেখায়। এসআইআর কাজ এসআইআর করবে, এটা খুব সহজে একটা পদ্ধতি, সেই পদ্ধতিই হবে এবং সেটা বিএলওরা একদম ভোটারদের সরাসরি বুঝিয়ে দেবে কিভাবে করতে হবে না করতে হবে। সম্পূর্ণটা অ্যাপের মাধ্যমে হবে এবং হার্ড কপির মাধ্যমে হবে, দুটোর মাধ্যমেই হবে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, এত বড় প্রক্রিয়া, আপনাদের উপর তো একটা মারাত্মক চাপ রয়েছে।
হ্যাঁ, অবশ্যই আমাদের উপর চাপ রয়েছে, একটা মাসের মধ্যে সমস্তটা তুলে আনতে হবে, এটা একটা বিরাট চাপ।
ধন্যবাদ। এই যে আজকে প্রশিক্ষণ নিয়ে বেরালেন, বিএলওদের তো অনেক চাপ, কতটা প্রস্তুত আপনি?
মেন্টালি ভাবে আমরা প্রস্তুত কাজ করার জন্য। তো চাপটা সেভাবে মনে করলে সত্যিই চাপ এবং কাজের সত্যিই প্রেশার আছে, তবে সুষ্ঠুভাবে ব্যাপারটা তো করতে হবে, সেই জন্য আমরা মেন্টালি প্রিপেয়ার।
কতটা মানসিকভাবে প্রস্তুত?
মানসিকভাবে এখনো আমি প্রস্তুত হতে পারিনি, যতক্ষণ না এই ট্রেনিং এর পরে কাজটা শুরু হবে তারপরেই বোঝা যাবে যে কতটা চাপ আছে বা কতটা নেই। মানে আমিও এতে কিছুই জানি না।
আচ্ছা, আপনারা বিএলওরা কোনো কি কোনো রাজনৈতিক চাপের আশঙ্কা কি করছেন? যে এত
না, আমার সেরকম চাপের আশঙ্কা আমি করছি না, কারণ আমি ওখানকারই বাসিন্দা, তো আশা করি হওয়ার কথা নয়, তারপর তো বলতে পারছি না, কারণ ওখানকার মানুষজন হেল্প করবে এটুকু জানি।
বিএলও, আমি বিএলও সুপারভাইজার, ওনারা সবাই বিএলও এবং আমারও দায়িত্ব অবশ্যই, কিন্তু আমি বলছি যে মানসিকভাবে প্রস্তুত, এটা সরকারি কাজ হিসাবে আমি কাজটা করতে এসেছি, তা প্রস্তুত তো বটে, এগুলো তো আমাদের দায়িত্ব, দায়িত্ব পালন করতে তো আমাদের হবে, এটা তো করতে bound to do the duty, সেই জন্যই তো আমরা মানে অ্যাপয়েন্টেড।
কোনো রকম কোনো মানে এই এসআইআর এর যেহেতু এত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেখানে কোনো রাজনৈতিক চাপের আশঙ্কা কি করছেন? যে
এবং রাজনৈতিক চাপ থাকবেই, একটা অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে একটা রাজনৈতিক চাপ থাকবেই। অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের কাজই হচ্ছে কি রাজনৈতিক এবং পলিটিক্যাল এবং মানে, এবং সামাজিক সমস্ত দায়িত্ব সামলেই কাজটা করা, তো সেটা আমাদের করতে হবে, এ নিয়ে কোনো রকম সন্দেহ নেই। রাজনৈতিক চাপ থাকবে নিশ্চয়ই, তারও কাউন্টার কিছু আর্গুমেন্টও থাকবে, সেটা নিয়েই কাজ করব।
অন্যদিকে নজরুল মঞ্চের যে ছবি ফুটে উঠছে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন বিএলও সেখানে তারা একেবারে মঞ্চে উঠে বিক্ষোভ দেখাচ্ছেন, সরাসরি বলছেন যে স্কুলের কাজ এবং কমিশনের কাজ একই সঙ্গে দুটো কাজ করা কোনোভাবেই সম্ভব নয়। তাদের বক্তব্য, যদি তারা কমিশনের কাজ করেন অর্থাৎ বিএলওর কাজ করেন, সেই সময় তাদের স্কুলে যেন অ্যাটেন্ডেন্স দেওয়া হোক, তবেই তারা দুটো কাজ করতে সম্ভব সম্ভব হবে তাদের পক্ষে। কি বলছেন বিএলওরা তাদের মুখেই শুনুন।
সাহেব একবার স্টেজে উঠুন, সাহেব কি বলে শুনুন। প্রত্যেকেরই কিছু বক্তব্য থাকতে পারে, সেই বক্তব্যটা সাহেবকে বলুন। ধরে নিন সাহেব অনুমতি দিলেন না, সেটাও সেটা ক্লিয়ার হয়ে যাবে। বা আপনার বক্তব্যটা শুনলেন, প্রত্যেকের মনে প্রশ্ন থাকছে, বিভিন্ন রকম প্রশ্ন, সেটাও ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, প্লিজ প্লিজ একজন, প্লিজ একজন, প্লিজ একজন, একজন প্লিজ। একটা হচ্ছে একটা হচ্ছে আপনাদের মাইক দিতে হবে, দ্বিতীয় হচ্ছে সবাইয়ের বক্তব্য শুনতে হবে। এই দুটো
আমরা একটা সত্ত্বে তো দুটো জায়গায় চাকরি করা যায় না। আমরা যেখানে চাকরি করতে যাই সেখানে যেতে আমাদের দুই আড়াই তিন ঘন্টা সময় লাগে। সেখান থেকে আমরা বাড়ি ফিরি ছটা সাড়ে ছটা সাতটা বাজে। তারপরে আমরা সময় হাতে পাবো কতক্ষণ এই কাজটা করার জন্য? তিন থেকে চার ঘন্টা। তিন থেকে চার ঘন্টা এই কাজটা করা সম্ভব নয়, সারাটা দিন লাগবে। তো সারাটা দিনের জন্য আমাদের তো কোনো অন ডিউটি বা কিছু যদি না দেওয়া হয় আমরা কাজটা কিভাবে করব? একসঙ্গে তো দুটো জায়গায় থাকা সম্ভব নয়। আমি একটা বজবজে থাকবো আবার কলকাতাতেও থাকবো, এটা তো সম্ভব নয়। ব্যাপারটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল। আমরা চাইছি রিটেন অন ডিউটির অর্ডার আমাদের দেওয়া হোক, যাতে আমরা সুষ্ঠুভাবে বিএলওর কাজটা করতে পারি। ওনারা বলেছেন ওনারা ইলেকশন কমিশনের কাছে ব্যাপারটা ফরওয়ার্ড করবেন, তারপর আমাদের জানাবেন। অর্থাৎ ব্যাপারটা অনিশ্চিত। তাহলে আমরা কিভাবে কাজটা শুরু করব? কাজটা করতে গেলে তো আমাদের তাহলে এমএলসিএল সবই চলে যাবে, সমস্ত ছুটি চলে যাবে। তা আমরা কি ছুটি নিয়ে এই কাজটা করব?
একটা দীর্ঘ সময় ধরে চলবে, তো এই এক মাস আপনি যে কাজ, একটা শরীরে তো দুটো জায়গা থাকা সম্ভব নয়, আমাকে স্কুলটাও করতে হবে। এবং স্কুল করা মানে তো শুধু সশরীরে আমি রইলাম তা নয়, স্কুলের অনেক দায়িত্ব আছে, খাতা দেখা, রেজাল্ট তৈরি করা, অনেক কাজ। সেইগুলো করে আমরা পনেরো বাড়ি থেকে বেরোই, সন্ধ্যে সাতটার পরে বাড়ি ঢুকি। তারপরে আমাদের পক্ষে পাড়ায় পাড়ায় ঘুরে এবং লোকের বাড়ি বাড়ি গিয়ে রাত্রি আটটা নটার সময় বেল বাজিয়ে আমি সেটা করতে পারি না। তো সুতরাং আমরা চাইছি যে যে কোনো একটা হয় আমরা স্কুল করব, স্কুলের কাজ করব যেরকম যাই, অথবা আমাদের যদি কাজটা দিতেই হয় আমরা কাজটা করতে চাই, যেহেতু একটা দায়িত্বপূর্ণ কাজ আমাদের দেওয়া হয়েছে, আমরা করতে চাই, তাহলে আমাদের একটা অন ডিউটি দেওয়া হোক, যাতে স্কুলও স্কুলের কাজটা সুষ্ঠুভাবে হয়, আমরা এই কাজটা সুষ্ঠুভাবে করতে চাই। নিরাপত্তা দেখুন, সন্ধ্যের পর করতে গেলে তো নিরাপত্তা জানেনই তো, নিরাপত্তার ব্যাপারটা কি সাংঘাতিক জায়গায় গেছে এখন। তো নিরাপত্তা যদি আমরা সন্ধ্যের পর আমাদের অজানা অচেনা লোকের বাড়িতে যেতে হয় সন্ধ্যের পর, রাত্রি নটার পর, তো সেই ক্ষেত্রে তো নিরাপত্তা একটা বিষয়।
এবং এই সমস্ত প্রশিক্ষণে আলাদা আলাদা বিভাগ ছিল, যেমন কি যেসব বিল্ডিং এর ক্ষেত্রে মূলত মানিকতলা এলাকার মানিকতলা কেন্দ্রের যে সমস্ত বিএলও তাদের প্রশিক্ষণ চলেছে। এইভাবেই প্রশিক্ষণ চলবে এবং এই যে বিভিন্ন জেলায় বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তারপরে আপনারা নিজেরাই শুনলেন যে বিএলওরা কতটা মানসিকভাবে তৈরি, তারা কি বলছেন।
যদিও তারা মূলত কোনো ভয়ের পরিস্থিতি এখনো পর্যন্ত দেখছেন না, তবে যেদিন থেকে তারা ফিজিক্যালি গিয়ে কাজ করবে, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে কাজ করবেন, তারপরে তাদের উপর কিরম চাপ আছে সেই নিয়ে কিন্তু তারা একটু হলেও যথেষ্ট আশঙ্কা রয়েছে, তাদের মনে ভয়ের একটা বাতাবরণ একটু হলেও রয়েছে। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? এসআইআর এর ক্ষেত্রে বিএলওদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ? আশা করি এতদিনে আপনারা বুঝে গেছেন। তাহলে এই বিএলওরা যা যা বললেন আপনারা শুনলেন। এরপরে এসআইআর এর ক্ষেত্রে বিএলওদের ভূমিকা এবং গোটা এসআইআর প্রক্রিয়াটা কি সত্যি এতটা জটিল যতটা জটিল বলে দেখানো হচ্ছে? এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.